জামাইষষ্ঠীতে টাটকা নয়, হিমঘরের বাসি ইলিশই জুটবে জামাইয়ের মুখে। জামাইষষ্ঠী বাংলার এক ঐতিহ্যবাহী পার্বণ। বরণ করে নেওয়া হয় জামাই বাবাজিকে, আর পাতে পাতে ওঠে ভুরি ভোজের আয়োজন। আর এই আয়োজনে ইলিশ মাছ যেন রাজা। কিন্তু এই বছর যেন একটু ভিন্ন স্বাদ। না, রেসিপিতে নয়, সমস্যাটা টাটকা ইলিশে। বাজারে খোঁজ নিয়ে জানা যাচ্ছে, চলতি বছর ইলিশের সরবরাহ যেমন কম, দাম তেমনি আকাশ ছোঁয়া। চাহিদা মেটাতে অনেকেই ভরসা রাখছেন হিমঘরে রাখা পুরনো ইলিশের ওপর। আর সেই বাসি ইলিশই এবার জামাই ষষ্ঠীর থালিতে প্রধান অতিথি। বাজারে যা মিলছে তা হিমঘরের সংরক্ষিত ইলিশ। মৎস্য ব্যবসায়ীরা জানাচ্ছেন, দীঘা, শঙ্করপুর, পেটুয়াঘাটের কোল্ড স্টোরেজগুলিতে পূর্বে মজুত করা ইলিশই জামাই ষষ্ঠীর চাহিদা মেটাতে পাঠানো হয়েছে কাঁথি, হলদিয়া, তমলুক মহকুমার বিভিন্ন এলাকাসহ কলকাতা, হাওড়া এবং হলদিয়াতে।
ইলিশের বাজার গরম, এখন তো ট্রলার নামেনি, এখন আমাদের স্টোরের মাছ এসে এইসব মাছ এখন মার্কেট বিক্রি হচ্ছে। অফ সময় মানে এখন স্টোর ছাড়া আর কিছু থাকবে না, এখন স্টোরেই হবে, এখন স্টোর ছাড়া আর অন্য কোনো মাছ হবে না। আজকে ইলিশ আটশো টাকা, হাজার টাকা, বারোশো টাকা, যেরকম সাইজ ওই রকম দাম। বাংলাদেশের স্টোর আমাদের সরকার তো বন্ধ রেখেছে, ও মাছ এখন বন্ধ আছে। আমাদের লোকাল ওইটা ডায়মন্ড হারবার, দীঘা এইসব এলাকার স্টোরের মাছ এগুলো। গতবারে বাংলাদেশ ব্যাপক বিক্রি হয়েছিল, বাংলাদেশ চালু ছিল, এখন তো বন্ধ হয়ে গেছে, তাই জন্য বাংলাদেশ এখন তো পাবেন না।
মাছ বাজারগুলিতে যে ইলিশ মাছ বর্তমানে পাওয়া যাচ্ছে, সেই ইলিশ মাছগুলি স্টোরের মাছগুলো এখন বের করানো হচ্ছে এবং এর ফলে অনেক দামও পাওয়া যাবে এই ইলিশে, এই জামাইষষ্ঠীতে। এবং দ্বিতীয়ত হচ্ছে যে বাংলাদেশ থেকে যে প্রতি বছর যে ইলিশ আসতো, সেইটা বর্তমানে ওপার থেকে এপারে ইলিশ আসছে এমন খবরও নেই।
বাজারে আটশো থেকে দেড় কেজি ওজনের ইলিশ বিক্রি হচ্ছে হাজার থেকে দু হাজার টাকা প্রতি কেজি। বাসি ইলিশ জেনেও গৃহস্থরা হাসি মুখে কিনছেন ইলিশ। জামাইকে তুষ্ট করতে হলে ইলিশ তো চাই চাই, জানালেন ক্রেতা বিশ্বজিৎ দত্ত।
জামাইকে খুশি করার জন্য ইলিশ দিতে হবে। এবার রেটটা ব্যাপার না, তবে এই মুহূর্তে একটু দামটা বেশি হবে, কারণ এখন তো ট্রলার বন্ধ আছে, সমুদ্রে যাচ্ছে না। এই হিমঘরের ইলিশ, অর্থাৎ জামাই হয়েছে, দাম যাই হোক না কেন জামাই মুখে হাসি ফোটানোর জন্য মেয়ে জামাইকে ইলিশটা কিনতেই হবে। আর এই মুহূর্তে বিকল্প ইলিশের বিকল্প বলতে পমফ্রেট ফমফ্রেট পাওয়া যায়, কিন্তু ইলিশটাই মূল দরকার হয়। যারা জামাইরা চায় ইলিশটা খেয়ে তারা একটু আনন্দ পেতে চায়।
তবে প্রশ্ন উঠছে, এই হিমঘরের মাছ কতটা নিরাপদ, স্বাদে কি টাটকার কাছাকাছি পৌঁছাতে পারবে? তাই বলা যায় এই জামাই ষষ্ঠীতে না হোক টাটকার রাজকীয় স্বাদ, হিমঘরের ইলিশ উঠবে জামাইয়ের মুখে। আর মা বাবুরাও হাঁপ ছেড়ে বাঁচবেন। বছরে এই একটা দিন জামাই খুশি তো সব খুশি।
এক কিলো দুশো ওজন হবে। বারবার তো মারা যায়।
ব্যুরো রিপোর্ট, Banglar Kotha.